অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। ব্রহ্মচর্য, চরিত্র ও স্বদেশ সেবা। জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, ব্রহ্মচর্য ব্রতে যাহার মন সুস্থির হইয়াছে তাহাকে সাধারণ মানুষ বলিয়া জ্ঞান করিবে না, তাহাকে দেবতা বলিয়া মান্য করিবে। অথবা সরল ভাষায় ইহাও বলিতে পারি যে তাহাকে সম্মান করিবার জন্য তোমার অন্য কাহারও উপদেশের প্রয়োজন হইবে না। তাহার দেহের প্রতিটি রোমকূপ হইতে এবং মনের অফুরন্ত তরঙ্গরাজি হইতে উৎসারিত স্বাভাবিক ব্রহ্মতেজ তোমাকে বাধ্য করিয়া শ্রদ্ধান্বিত করিবে। তুমি যদি মত্ত বা বিভ্রান্ত অবস্থায় না থাকো, তবে ব্রহ্মচর্যে প্রতিষ্ঠিত মানুষটির দিব্যজ্যোতি স্বাভাবিকভাবেই তোমার উপরে ক্রিয়া করিতে থাকিবে। ব্রহ্মচর্যের ভান নহে, প্রকৃত ব্রহ্মচর্যই এই দৈবী সম্পদের আধার স্বরূপ হইয়া থাকে। ভান বা কপট ব্রহ্মচর্য দুই দিন বাদে ধরা পড়িয়া যায়। প্রকৃত ব্রহ্মচর্য ব্যক্তির উপরে, পরিবারের উপরে, সমাজের উপরে, দেশের উপরে, যুগের উপরে এবং যুগ যুগান্তরের উপরে নিজের অনস্বীকার্য প্রভাব বিস্তার করিয়া থাকে। আগামীকাল আমি পথে পথে চারিটি গ্রামে নৌকা থামাইয়া পথবর্তী গ্রামের যুবকদের প্রত্যেককে ডাকিয়া এই কথা কয়টি নানাভাবে বলিয়া যাইব। দলে দলে মানুষের নৌকারোহণ করিয়া আসিতেছে শুধু মুখের কয়েকটি কথা শুনিবার জন্য। প্রত্যেককে আমি এই একটি কথাই শুনাইয়া দিতেছি, ব্রহ্মচর্যই ভারতের অভ্যুদয়ের মূল মন্ত্র, অন্য কোনো পন্থা নাই। ব্রহ্মচর্য আসিলে সত্য আসিবে, সাহস আসিবে, ধৈর্য আসিবে, পৌরুষ জাগিবে, নিষ্ঠা বাড়িবে, একাগ্রতা বাড়িবে। যে সকল সদ্গুণ থাকিলে দেশবাসী বা জাতি বড় হয়, তাহার মূলদেশ হইতেছে ব্রহ্মচর্য। অন্যেরা রাজনীতি করিতেছেন, ভালোই করিতেছেন। জাতির উন্নতির জন্য রাজনীতির প্রয়োজন আছে, কিন্তু রাজনীতি চরিত্রনীতি নিরপেক্ষ হইতে পারে না।
মাতাল দুশ্চরিত্র, পরনারী লোভী, লুণ্ঠক দুশ্চরিত্রদের হাতে যেদিন রাজনীতি যাইবে, সেই দিন সমগ্র জাতির সর্বনাশকে রুখিয়া রাখিবার বন্ধন হয়তো আর কেহ থাকিবে না। নীতিজ্ঞান বর্জিত তো চক্ষু লজ্জা বিরহিত উদ্যত বক্তাদের ধৃষ্ট আশ্বাসে প্রলুব্ধ হইয়া দেশবাসী ইহাদের হাতে নিজেদের মরণ বাঁচনের চাবিকাঠিটি তুলিয়া দিয়া অন্নাভাবে, বস্ত্রাভাবে, আচ্ছাদনভাবে, গৃহাভাবে এবং নিরাপত্তার অভাবে কেবল ধুকিয়া মরিতে থাকিবে। প্রাণে মরিতে পারিলে ইহারা কতই না সুখী হইবে, কিন্তু প্রাণে আর মরিবে কয়জন? অধিকাংশই মরিবে ধনে, সম্পদে, সম্মানে, মর্যাদায়, মনুষ্যত্বের বিচারে এবং জীবন মৃত অবস্থার চেয়ে পূর্ণ মৃত্যুকে অধিকতর শ্লাঘনীয় বলিয়া জ্ঞান করিবে। সর্বত্র আমি বলিতেছি, দুশ্চরিত্রদের সংস্পর্শ হইতে হও প্রতিজনে সাবধান এবং সর্বাগ্রে হও এই বিষয়ে সাবধান, যেন তুমি নিজের উপরে নিজে এমন অসম্মান কিছু না করো যাহাতে তোমার চরিত্রের মান ও মূল্য কমিয়া যায়। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তোমাকে তো আমি দীক্ষাদানের কথা কখনো কল্পনা করি নাই এবং তুমি তো আমার নিকট দীক্ষিত হইতে আগ্রহীও নহ। তবে তুমি এই প্রশ্ন কেন করিতেছ যে আমি কিছু কিছু লোককে দীক্ষা দেই কেন, কিছু কিছু লোককে আমার দ্বারা দীক্ষাদান কেন হয়? সেই উদ্দেশ্য জানিবার পরে তুমি আসিয়া আমার নিকট দীক্ষিত হইবে এইরূপ প্রত্যাশা আমি করি না, এবং আমি কেন দীক্ষা দান করি ইহা জানিবার পরেও তুমি আমার নিকটে দীক্ষা নিতে আসিবে না জানিয়াও শুধু এই কারণেই এই পত্র লিখিতেছি যে আমি একটি পত্র লেখকের পত্রকেও কদাচ অমর্যাদা করি না। এক একখানা পত্রকে আমি এক একজন সমাগত অতিথি বা সংবর্ধনীয় অভ্যাগত বলিয়া জ্ঞান করি। একখানা চিঠি আমার টেবিলে পড়িয়া থাকিলে আমি মনে মনে ভাবি, আমার বসিবার ঘরে একজন ভদ্রলোক অনেকক্ষণ ধরিয়া আমার সহিত সাক্ষাৎকারের প্রতীক্ষায় বসিয়া বসিয়া ক্লান্ত হইয়া ঘরের কারের বাঁশের পাল্লা গণিতেছেন।
তাহাকে আর দীর্ঘকাল এভাবে অপেক্ষমান করিয়া রাখা সঙ্গত নহে। তিনি আমার পক্ষে প্রীতিপ্রদ কোনো সংবাদও দিতে পারেন, অথবা নিতান্ত অপ্রীতিকর প্রসঙ্গ তুলিয়া আমাকে বিরক্তও করিতে পারেন, কিন্তু তিনি যে আমার অতিথি, তাহাকে সুজনতার সহিত গ্রহণ করিতে হইবে। এই জন্যেই তোমার পত্রখানার উত্তর দিতেছি। পত্রে তুমি ভদ্র ভাষা ব্যবহার করো নাই, এই জন্য আমি দুঃখিত নহি। পত্র যে লিখিয়াছ তজ্জন্য তোমাকে ধন্যবাদই দিতেছি। পত্রের অবশিষ্ট অংশের প্রকাশ শ্রী শ্রী babamoniর নির্দেশে স্থগিত রাখা হইল। পিতামাতার প্রত্যাশা পূরণ। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, অতীত জীবনে সংগ্রাম করিয়া সংসার চালাইতে হইয়াছে বলিয়া অনেক সময়ে পিতামাতা নিজেদের সন্তানের কাছে তাহার সাধ্যের অতীত সেবা চাহিয়া থাকেন। ইহা অস্বাভাবিক নহে বলিয়াই তাহাদের এই দাবির প্রতি বিরক্তি বা বিদ্বেষের দৃষ্টিতে না তাকাইয়া সহিষ্ণুতার বিনম্র দৃষ্টিতে তাকানো উচিত। এরূপভাবে তাকানো যে সকল সময়ে ন্যায়সঙ্গতই হইবে এমন কথা বলিতেছি না, কিন্তু এভাবে তাকাইলে সাংসারিক শান্তি রক্ষা সহজতর হয় বলিয়াই ইহা উচিত। জীবনের প্রতিটি বিষয়ে নিক্তির কাঁটার ওজন করিয়া চলা এক দুঃসাধ্য ব্যাপার। এই জন্যেই হিসাবকে সরল সহজ করিবার প্রয়োজনে কোথাও কোথাও কনসেশন বা প্রশ্রয় দিতে হয়। পিতামাতা পুত্রের জন্য অনেক কিছুই করিয়াছেন, সুতরাং তাহাদের বার্ধক্যকালে যদি তাহারা কিছু বেশি সেবা পাইবার আবদার করেন, তবে তাহা সামারিলি ডিসমিস, অর্থাৎ শোনামাত্র নাকচ করিয়া দেওয়া সুপুত্রের কাজ নহে। গুরুতর কোনো অন্যায়ের অনুষ্ঠান করিতে যদি বলেন, তবে তার কথা আলাদা। যেমন পরশুরাম পিতার আদেশে মাতৃহত্যা করিলেন, এ কাজটা ভালো হইল না মন্দ হইল তাহা নিয়া তর্ক আছে। এমন কঠোর, রূঢ়, অসাত্ত্বিক ও জিঘাংসপরায়ণ পিত্রাদেশ পরশুরাম যদি অপালন করিতেন, তাহা হইলেও তাহার ভক্ত সংখ্যা বাড়িলে বাড়িতে পারিত। এইরূপ সমস্যা সংকুল পরিস্থিতি ছাড়া অন্য সর্বক্ষেত্রেই পিতামাতার মনস্তুষ্টি সাধনের চেষ্টা হিতপ্রদ। তুমি তোমার পিতাকে যেই সেবাটুকু দিবে, যে প্রকারে তাহা দিবে, যতটুকু দিবে তাহা সেই প্রকারে ঠিক ততটুকুই তোমার ভাবী সন্তানের কাছে প্রত্যাশা করিতে পারো, ইহার অতিরিক্ত নহে। গুরুজনকে মান্য করিতে গিয়া পাপ করা অন্যায়, কিন্তু পাপানুষ্ঠান না করিয়া তাদের আদেশ যতটুকু মান্য করা সম্ভব তাহা করিতেই হইবে। প্রকৃত ধর্ম। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, ধর্মচর্চার যদি সত্যিকারের কোনো সার্থকতা থাকে তবে আমার মতে তাহা নিম্নরূপ। ধর্মচর্চার দ্বারা মানুষ শান্তি লাভ করিয়া থাকে, ইহা তাহার ব্যক্তিগত লাভ। ধর্মচর্চার ফলে মানুষের লোভ কমে, লালসা হ্রাস পায়, ইন্দ্রিয় দমনের ক্ষমতা বাড়ে, চরিত্রে অসাধারণ সহিষ্ণুতা সঞ্চারিত হয়। সুদীর্ঘ প্রযত্নে সাধন অনুশীলনে অবিচলিতভাবে লাগিয়া থাকিবার নির্ভর শক্তি ও বিশ্বাস বল বাড়ে। এইগুলি ধর্মচর্চাকারীর একার লাভ নহে, এগুলি সমাজের সমস্ত মানবের পক্ষেই লাভের অঙ্ক। ধর্মচর্চা যদি এইভাবে ব্যক্তিগত লাভকে এবং সমাজের শক্তিকে প্রতিষ্ঠিত করিয়া না দিতে পারে, তবে আমি বলিব ধর্মের নামে নিশ্চয়ই কোনো অধর্মের চর্চা করা হইয়াছে। ধর্ম অশান্ত চিত্ত লোকের সংখ্যা বাড়িতে দেয় না, সকলকে বিশ্বাসে, নির্ভরে ও নিশ্চিন্ততায় অটল করিয়া তোলে। ধর্ম কদাচ লোভ বাড়ায় না, লালসার আগুন জ্বালায় না। ধর্ম ইন্দ্রিয় পরতন্ত্রতাকে প্রশ্রয় দেয় না। ধর্ম পরাস্যপহরণের প্রবৃত্তি নাশ করে। ধর্ম দান করে সুগঠিত চরিত্র এবং শান্তিপূর্ণ সহাবস্থানের সুসহিষ্ণু শক্তি। ফল দেখিয়া যদি কোনো চর্চার পরিণামে ইহা না পাও, জানিবে ধর্মচর্চা ইহা নহে, ধর্মের নামে অধর্মেরই উপাসনা হইয়াছে। পবিত্রতাকে জীবনের মূল মন্ত্র করো। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, পবিত্রতা, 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 নিরন্তর এই সুন্দর শব্দটি কেবল জপ করো।
পবিত্রতা পরমেশ্বরেরই একটি পবিত্রতম নাম। এই নাম জপিতে জপিতে দেহ পবিত্র হইবে, মন পবিত্র হইবে, আত্মার পবিত্রতা তোমার নিকটে দৃশ্যমান হইবে। জপ করো পবিত্রতা জাগ্রতে, জপ করো পবিত্রতা নিদ্রায়, জপ করো পবিত্রতা কর্মনিরত সুব্যস্ত অবস্থায়, জপ করো পবিত্রতা বিশ্রামের নিভৃত নিরালায়, জপ করো পবিত্রতা নিজ কল্যাণার্থে, জপ করো পবিত্রতা সমগ্র জগতের কুশলার্থে। ধরণী পুণ্যময়ী হোক, পবিত্র হোক, ইহাই হোক তোমার জীবনের সবচেয়ে প্রবল অভীপ্সা। অপবিত্রতার অপসংস্কারে তোমার সূর্যসম ভাস্বর বিমল ও প্রখর জ্যোতি ম্লান হইয়া রহিয়াছে। তাই না তুমি অতি সহজে হও পাপের দাস, হও কামের ক্রীড়নক, ভোগের পুতুল, দুর্বলতার আধার। তোমাকে তোমার প্রকৃত স্বরূপে পৌঁছিতে হইবে, তোমাকে জগৎ উদ্ধারের মহাব্রত গ্রহণ করিতে হইবে। এ কাজ অপবিত্র ব্যক্তির পক্ষে গ্রহণ সম্ভব নহে। যদি সে গ্রহণও করে, তবে নিজের সর্বাঙ্গে সঞ্চিত পুঁতিগন্ধময় কলঙ্কগুলি দিয়া যজ্ঞের হবিককে করে অহিতকর, গঙ্গার জলকে করে অশুদ্ধ, তুলসী চন্দন বিল্লপত্রের করে মর্যাদা নাশ। পাপীর হাতে ক্ষমতা বা ঐশ্বর্য পড়িলে তাহা ব্যয়িত হয় বারাঙ্গনার চিত্ততোষণে। মহাযজ্ঞ সম্পাদনের জন্য তাহা আসে না। দেশকে লক্ষ্মীমন্ত করিতে চাহ তো পবিত্রতার অনুশীলন করো, যেন ভাগ্যলক্ষ্মী সত্য সত্য তোমার গৃহে পদার্পণ করিলে অগুরুর সুরভিতে চারদিক আপনা আপনি পূর্ণ হইয়া যায়। পচা গলা মাংসপিণ্ডগুলির দূষিত পুরুষ রক্তের দুর্গন্ধে দিগন্ত না ভরিয়া যায়। মা সরস্বতীকে ঘরে তুলিতে চাহ তো পবিত্র হও। পৃথিবীর অনেক বড় বড় করিয়া নাকি লম্পট ছিলেন বলিয়া লোক প্রতিষ্ঠা থাকিলেও নবজাগ্রত ভারত সরস্বতীর বড় পুত্রদের অনাচার নির্বিচারে সহ্য করিবে না। ভারতের ভবিষ্যতের দিকে তাকাইয়া পবিত্রতাকে জীবনের মূল মন্ত্র করো। কাল আমি কসবা স্টেশনে ট্রেন ধরিতে যাইবার কালে পথমধ্যে চারিটি বিভিন্ন গ্রামে অর্ধ ঘণ্টাকাল থামিয়া ঠিক এই কথাগুলি সমাগত যুবকদের শুনাইব। এই কথাগুলি আজ মিরপুরে বসিয়া তোমাদের কাহাকেও কাহাকেও লিখিতেছি।
ওঙ্কার মন্ত্র ও বিশ্ব ঐকাত্মবোধ। অপর এক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তুমি ওঙ্কার মন্ত্ররূপ মহামন্ত্রে দীক্ষিত হইয়াছ, এজন্য তোমার অন্য কোনো মন্ত্র জপিবার কোনো প্রয়োজন নাই। এক ওং এই মহানামের ভিতরেই বিশ্বের সমস্ত নাম রহিয়াছে। ইহার ভিতর দিয়াই সর্বমন্ত্রের পৃথক পৃথক রসাস্বাদন, সর্বতন্ত্রের রূপালেখ্য দর্শন, সর্বমতের তত্ত্বানুভব, সর্বালিঙ্গনকারী সত্যের প্রত্যক্ষ স্পর্শ সুখলাভ সম্ভব। অন্তরের অকপট বিশ্বাস নিয়া, গুরুবাক্যে ঐকান্তিক নির্ভর নিয়া, অন্য সর্বপ্রকার আলম্বন হইতে মনের ভর তুলিয়া আনিয়া একান্তভাবে প্রণব মন্ত্রেরই শরণাপন্ন হও। দেখিবে তোমার একক আধ্যাত্মিক উন্নতির সঙ্গে সঙ্গে তোমার অজানিতে অপর সর্ব সম্প্রদায়ভুক্ত নরনারীদের অন্তরেও কি আশ্চর্য উপায়ে সাম্য, সহিষ্ণুতা ও সততার প্রতিষ্ঠা ঘটিয়া যায়। একটি মাত্র মন্ত্রের ভিতর দিয়া যদি সমগ্র বিশ্বের যাবতীয় মননশীল মানব গোষ্ঠীর ঐক্যবোধ প্রতিষ্ঠার কল্পনা কেহ করে, তবে তাহাকে এই প্রণবে আসিয়া আশ্রয় নিতে হইবে, কারণ ইহাই ভূমণ্ডলে একমাত্র মন্ত্র যাহা সর্বতত্ত্ব সম্পর্কে ইতিবাচক এবং সর্বসিদ্ধি সম্পর্কে সহায়ক। ভাগ্যক্রমে যদি ওঙ্কার মন্ত্রেই দীক্ষিত হইয়াছ, তবে অন্য সকল বাজে গুজবে কর্ণপাত না করিয়া একনিষ্ঠ মনে ইহারই সাধনা করিয়া যাও, এবং এই সাধনার ফলে কেবল নিজ জনগণ মধ্যেই আপন না থাকিয়া বিশ্বজন মধ্যে সকলের আত্মার আত্মীয় হও। হিংস্র যোদ্ধাকুল নিয়া এই যে পৃথিবীর মানবীয় সভ্যতার উষাগমন কাল হইতে লুণ্ঠক দস্যুরা অশ্বপৃষ্ঠে ধরিত্রীর দূরত্বের অবসান ঘটাইয়া দেশে দেশে যুগে যুগে কেবল নররক্তরঞ্জিত তরবারির খেলা দেখাইল, এইটাই পৃথিবীর ইতিহাসের শেষ কথা নহে। বিশ্বের সকলে সকলের আপন হইবে, আত্মীয় হইবে, বান্ধব হইবে, পৃষ্ঠপোষক হইবে, সহায়ক হইবে। সেই দৃশ্য আমাদের দেখিবার বাকি আছে। হরি ওম।